এই আমার আশা ভরসা ছুরির আঘাতে শেষ করে দিছে। আমি প্রকৃত দোষীর বিচার চাই। আর আমি আর বলারও কিছু নেই। আমার ছেলে তো মারাই গেল, মারিয়া লাইছে। আমার অনেক আশা ভরসা ছিল, আমার ছেলে স্যার কি করবো, আমার তো আনন্দ লাগবে। আমি বিয়ে করাম, যাবো আমার ছেলের সাথে। এই আমার আশা ভরসা ছুরির আঘাতে শেষ করে দিছে। তা আমার ছেলে এত ভালো মানুষ ছিল ছোট থেকেই, সিগারেট, বিড়ি, পান কিছুই খাইতো না, কত আস্তে আস্তে বলতো। তো জানি না মহান রাব্বুল আলামিনের কি মহিমা, আমার হুতে কেন এই বেড়া জালে আটকিয়ে তার প্রাণ দিতে হয়েছে, সেটা আমি জানি, মহান রাব্বুল আলামিনই জানে। তো আমার চাইর ছেলে, এ মেজো ছেলে, আমি আমার এই পুতকে নিয়ে ইনকাম করে খামো এরকম আশা নয়। আমার পুতকে আমার খুব অন্তরে সয়েজ লাগতো। আমার পুতের আমি কান্দে ভর দিয়ে আটতাম, মানুষ আমারে বলতো, আজকে ছেলে পাইছেন, তারপর আমি লজ্জাবোধ করতাম না।
হত্যাকাণ্ডটা ঘটেছে সম্ভবত বিকালবেলা, যখন আমার ছোট ভাইটি, প্রথমত বলে নিই যে জোবায়েদ আমার খুব কাছের একজন ছোট ভাই, সে অত্যন্ত অমায়িক একজন ছেলে ছিল। তো এটা অত্যন্ত হৃদয় বিদারক, যখন আমি প্রথমবার শুনলাম, আমার এক ছোট ভাই আমাকে ফোন করেছে, করে বলল যে ভাই আরমানিটোলায় তার টিউশনের বাসায় ভাই তার ডেড বডি পাওয়া গেছে। এটা আমি প্রথমত বিশ্বাস করতে পারিনি, স্বাভাবিকভাবে মানতে আমার অনেক কষ্ট হয়েছে। পরবর্তীতে আমি ছোট ভাইকে বললাম যে তুমি একবার রিচেক করো, তুমি আসলেই দেখো ওটা জোবায়েদ কিনা। তো বললো হ্যাঁ ভাই ওটা জোবায়েদ। অত্যন্ত ব্যথিত হলাম আমরা। তার টিউশনির যে বাসাতে, যেখানে লাশটি পাওয়া গেছে, আমরা সেই বাসায় ওখানে ঘেরাও করেছিলাম। তো পরবর্তীতে ভিকটিম, আমরা, পুলিশ যাকে সন্দেহ করছে, আমরা যাকে সন্দেহ করছি, মানে সে যে মেয়েকে টিউশনি পড়াতো, তাকে অলরেডি কাস্টডিতে নেওয়া হয়েছে। তো কাস্টডিতে নেওয়া পর্যন্ত সীমাবদ্ধ থাকলেই চলবে না। আমরা এর একটা তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই যে এটা যথাযথ বিচার হোক এবং এর জন্য আমরা যদি রাস্তায় আমাদের পড়ে থাকতে হয়, আমরা রাস্তায় পড়ে থাকবো।
আপনারা দেখছেন CNW news TV.